Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। তাই তোমাদের জন্য একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। কাল মহরম ছিল, তাই কর্তামশাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিল। বাড়ি এসে যাওয়ার কারণেই মনে হয়েছিল একটু স্ন্যাক্স বানাই, স্ন্যাক্স খাওয়াটা খুব দরকার। ওর বাড়িতে এলেই খিদে পায়, না হলে ওর খিদে পায় না। যাই হোক বন্ধুরা, তো আমি এর জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কার ম্যারিনেশনটা দিয়ে ভালো করে এই চিকেনটাকে মেখে নিয়েছিলাম। আর ওই দিকে দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, ইয়েলো বেল পেপার আর টমেটো কেটে নিয়েছি। টমেটোর ভেতরের দানাগুলো কিন্তু ফেলে দিয়েছি, একটু শক্ত জাতীয় টমেটো নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কর্নস্টার্চ নিয়েছি, মানে কর্নফ্লাওয়ার যাকে আমরা বলি, সে কর্নফ্লাওয়ার মোটামুটি চার পাঁচ চামচের মতো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর তার মধ্যে নিয়েছি তিন থেকে চার চামচের মতো ময়দা, আর হাফ চামচের মতো নুন, আর হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো, আর এখানে রয়েছে হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। এবারে আমি একটা জল দিয়ে, একটু ঠান্ডা জল, হ্যাঁ ফ্রিজ থেকে বার করা ঠান্ডা জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটার কনসিস্টেন্সি ঠিক এরকমই হবে, এতটা গাঢ়ই হবে, এর থেকে বেশি পাতলা বা গাঢ় হবে না। আর এই দিকে দেখো চিকেনটা আমার খুব সুন্দরভাবে ম্যারিনেট করে রাখা রয়েছে। এর মধ্যে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটু গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম, আর সামান্য পরিমাণে দই দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছি। এর মধ্যে আমি মোটামুটি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। এর মধ্যে আমি ক্যাপসিকাম, ইয়েলো বেল পেপার, টমেটোর ভেতরের দানাগুলো ছাড়ানোর টমেটোর খোসাটা আর পেঁয়াজগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, যাতে ওগুলোর মধ্যেও মশলাটা খুব সুন্দরভাবে লেগে যায়। এইভাবে করে ভালো করে মেখে নিলেই তার মধ্যেও মশলাটা লেগে যায়। কারণ আমি আজকে রেসিপিটা বানাবো হচ্ছে চিকেন সাটে। এই চিকেন সাটে বানানোর রেসিপিটা খুবই সহজ, তোমরা বাড়িতে খুব ইজিলি খুব অল্প সময়ের মধ্যে এই দোকানের স্টাইলে চিকেন সাটে বানিয়ে নিতে পারো। এখন অনেক বিয়েবাড়িতেই আমি দেখতে পাচ্ছি যে রেস্টুরেন্টের মতো চিকেন সাটে স্টার্টার্সে দেওয়া হচ্ছে। আগে আমরা রেস্টুরেন্টে গেলেই চিকেন সাটে অর্ডার করে খেতে পেতাম, কিন্তু এখন দেখছি অনেক বিয়েবাড়িতেই স্টার্টার্সে এটা দেওয়া হচ্ছে। তো আমার ভীষণ কিউরিওসিটি ছিল যে এটা কিভাবে বানায়। তো যাই হোক, আমি এইটাকে ফলো করেছি, ফলো করে আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি যতটা ইজি হয়েছে, কারণ অনেক জায়গাতেই অনেক কঠিনভাবে দেখানো আছে, যেটা আমাদের বাড়িতে বানানো সম্ভব হয় না। তাই অনেকটাই ঘরোয়া পদ্ধতিতে সহজভাবে, যাতে আমার বন্ধুদের সুবিধা হয় বানানোর জন্য, সেইভাবেই বানানোর চেষ্টা করেছি। কিন্তু স্বাদের কিন্তু কোনো পার্থক্য হয়নি বা লুকসের দিক দিয়েও কোনো পার্থক্য হয়নি, বরং আরও বেশি বেটার হয়েছে। আমি এইভাবে করে চিকেন সাটেগুলোকে, মানে চিকেনের পিসগুলো, তারপরে ক্যাপসিকাম, বেল পেপার সব কিছু একটা কাঠি নিয়েছি, স্টিক, এই স্টিকগুলোর মধ্যে ভালো করে ঢুকিয়ে নিয়েছি। এগুলো মার্কেটে কুড়ি পঁচিশ টাকায় পাওয়া যায় প্যাকেট। তো এগুলো তোমরা কিনে নেবে, কিনে নিয়ে এইভাবে করে তোমরা সমস্ত কিছু ঢুকিয়ে নেবে। ভালো করে চিকেনের পিসগুলো, একটা চিকেনের পিস, তারপরে একটা বেল পেপার, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, আবার একটা চিকেনের পিস, এইভাবে করে ঢুকিয়ে নেবে। আমি একটু কম বেশি ঢুকিয়েছি, তার কারণ আমার পরিমাণটা একটু কম বেশি হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। কোথাও একটু বেশি সবজি, কোথাও একটু কম সবজি, এতে কোনো প্রবলেম হবে না। কারণ হচ্ছে ম্যারিনেশনটাই সুন্দর হতে হবে, যাতে চিকেনটা খুব সুন্দর লাগে খেতে। আর ভালো করে ব্যাটারে ডিপ করে ফ্রাই করলেই হবে। এই দেখো বন্ধুরা, আমি ইন্ডিভিজুয়াল প্রতিটাই তোমাদের করে করে দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে, যাতে তোমাদের বুঝতে বা বাড়িতে বানাতে খুব সুবিধে হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমায় কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। গল্প করতে করতে দেখো বন্ধুরা, আমার সবকটাই প্রায় লাগানো হয়ে গেছে। এবার আর আমার একটাই বাকি আছে। এবার আমি ভালো করে এই চপস্টিক্সটার মধ্যেও লাগিয়ে নেব। এই মাংসের পিসটা অনেকটা বড় হয়ে গিয়েছিল, তার জন্য আমি হাতের সাহায্যে একটু টুকরো করে নিলাম। তার কারণ খুব বেশি বড় হয়ে গেলে ফ্রাই করা হচ্ছে তো কাঁচা থেকে যাবে, তাই মিডিয়াম মানে ছোটোর থেকে একটু মাঝারি সাইজের মাংসের পিস আমাদের নিতে হবে। আর ম্যারিনেশনটা কিন্তু মোটামুটি আধ ঘন্টা আমাদের ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রাখার একটাই উদ্দেশ্য, ফ্রিজে রাখলে কি হবে, ম্যারিনেশনটা পুরো চিকেনের গায়ে ভালো করে লেগে যাবে, শক্ত হয়ে যাবে। বাইরে রাখলে কিন্তু রুম টেম্পারেচারে মাংসটা দিয়ে কিন্তু জল বেরিয়ে যাবে, তখন কিন্তু মাংসটার মধ্যে ম্যারিনেশনটা ভালোভাবে লাগবে না। যাই হোক বন্ধুরা, এইভাবে করে আমি প্রতিটা স্টিকের মধ্যে সবজি দিয়ে, মানে ক্যাপসিকাম, পেঁয়াজ, বেল পেপার, তারপরে চিকেন ভালো করে লাগিয়ে লাগিয়ে নিচ্ছি। তোমাদের প্রতিটা কাঠিতে ঢোকানোর দেখানোর আমার একটাই উদ্দেশ্য ছিল, যাতে তোমরা খুব সহজে এটা কিভাবে কি প্রসেসে মানে কাঠির মধ্যে ঢোকাতে হবে চিকেনটাকে, বেল পেপারটাকে, ক্যাপসিকামটাকে, সেগুলো তোমরা বুঝতে পেরে যাও। আমরা যখন আজকাল বিয়েবাড়ি যাই তখন এই সাটেটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। ওখানে কিন্তু এত বড় চিকেনের পিস দেয় না, বা কিনে খেলেও এত বড় চিকেনের পিস পাওয়া যায় না। তার জন্য বলছি বন্ধুরা, আমার সমস্ত ভিডিওতে আমি একটাই কথা বলি, কম খরচে বাড়িতে কিন্তু তোমরা চটজলদি বানিয়ে নিতে পারো। এই স্ন্যাক্সের রেসিপি বলো, ডিনার বলো, মেন কোর্স বলো, ডেজার্ট বলো, এভরিথিং। তার জন্য কিন্তু আমাদের কোনো বড় রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই। তা বলে বলছি না যে কোথাও ঘুরতে যাবে না, কোথাও বাইরে গিয়ে খাবে না। আমিও বাইরে যাই, বাইরে ঘুরি, বাইরে খাই, কিন্তু আমি বলতে চাইছি ডেলি লাইফের জন্য মাঝে মাঝেই আমাদের ইচ্ছে হয়, তখন কিন্তু আমাদের এইভাবে বাড়িতে বানিয়ে নেওয়াই উচিত। তার জন্য বাইরে কোনো টাকা ওয়েস্ট করাও উচিত না, আর একটু শরীরের পক্ষেও ভালো যে যত কম খাওয়া যায় বাইরে। কিন্তু মাঝে সাঝে অবশ্যই বাইরে ঘুরতে যাবে, কারণ নিজের রিফ্রেশমেন্টটাও ভীষণ প্রয়োজন। আর এইখানে দেখো বন্ধুরা, আমার পাঁচটা হয়েছে, আমি পাঁচটা বানিয়ে নিয়েছি। এবার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, কর্নফ্লাওয়ার, ময়দা আর গোলমরিচ গুঁড়ো টুড়ো দিয়ে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, সেই ব্যাটারে ডিপ করে নিচ্ছি। ওই ব্যাটারের মধ্যে দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে চারিদিকে একটু ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে ঝেড়ে আমি তেল অলরেডি বসিয়ে দিয়েছিলাম, হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। এই চিকেনটা কিন্তু লো ফ্লেমেই ফ্রাই হবে। লো ফ্লেমে হলে একটাই সুবিধে যে চিকেনগুলো ভালো করে বয়েলড হয়ে যাবে, একদম সফট আর জুসি হবে। তার জন্য এইভাবে করে ডিপ করে করে আমাদের ভালো করে চিকেনগুলোকে ফ্রাই করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি তোমাদের আরও দুটো করে দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য, তোমাদের বোঝার সুবিধার জন্য, যে এইভাবে করে ব্যাটারটার মধ্যে ডিপ করে একটা চামচের সাহায্যে চারিদিকে ব্যাটারটা লাগিয়ে ভালো করে ঝেড়ে নিয়ে তেলে দিতে হবে, নাহলে কিন্তু তেলের মধ্যে এই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা পড়লে তেলটা কিন্তু পুরোপুরি ওয়েস্টেজ হয়ে যাবে। এইভাবে করে নিয়ে ভালো করে তুলে এইভাবে ঝাঁকিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখো ব্যাটারটা আমি এতটাই সুন্দর বানিয়েছি যে দেখো খুব বেশি ছেড়েও যাচ্ছে না, আবার খুব বেশি কোটিংটা মোটাও হয়নি। এবার আমি গল্প করতে করতে তোমাদের সাথে আমার একটা দিক দেখো খুব সুন্দরভাবে ফ্রাইও হয়ে গেছে। পাঁচ থেকে সাত মিনিট লাগবে লো টু মিডিয়াম ফ্লেমে তোমাদের একটা দিক ফ্রাই করতে। তারপরে কিন্তু তোমাদের অন্য দিক উল্টে দিতে হবে। আমিও অন্য দিক উল্টে দিয়েছি, কিন্তু একটা সাঁড়াশির সাহায্যে, সাঁড়াশি বা চিমটা জাতীয় কিছু দিয়ে এটা উল্টে দিতে হবে। হাত দেওয়া হাত দেওয়ার ভুলেও চেষ্টা করবে না, কারণ কাঠিটা কিন্তু বীভৎস গরম হয়ে যায় তেলে, আর তেলটা কিন্তু ছিটে আসারও সম্ভাবনা থাকে। তারপর আমি একটা প্লেটে টিস্যু পেপার দিয়ে নিয়েছি, তার মধ্যে একে একে সাঁড়াশির সাহায্যেই এই সাটেগুলো তুলে নিচ্ছি, চিকেন সাটেগুলো। এই চিকেন সাটেগুলো বানানোটা দেখলে তো কতটা সহজ, তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। আমার হাজব্যান্ড তো বলল বাড়িতে এসে যেন আমার অনেক প্রফিটই হলো, আমি বাইরের খাবার খাওয়ার থেকে বাড়িতে এসে এই দুর্দান্ত তোমার হাতের রেসিপিগুলো খেতে আমার অনেক বেশি ভালো লাগে। প্রশংসায় তো পঞ্চমুখ ছিল, যার জন্য আমিও ভীষণ খুশি হয়ে গেলাম।
যদি কিছু তুমি বানিয়ে অ্যাপ্রিসিয়েশনটা খুব বেশি পাওয়া যায়, তাহলে কিন্তু বানানোর খাটনিটা আর বানানোর ইচ্ছেটা দুটোই যেন কিছুই মনে হয় না, মনে হয় যেন আরও ইচ্ছে বেড়ে যাচ্ছে, আর খাটনিটাকে তো ইগনোরই করা যায়। অ্যাপ্রিসিয়েশনটা লাইফে ভীষণ প্রয়োজন। বাই ফ্রেন্ডস, ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর প্লিজ আমার কথা শুনে একবার বাড়িতে ট্রাই করে দেখো। এই ভিডিওটাই কেমন লাগলো আমায় জানিও, আর নতুন ভিডিওর অপেক্ষায় থেকো। ভালো থেকো, বাই ফ্রেন্ডস।